একদিন আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারে বড় অভাব, আমার সংসারে বড় অভাব, কামাই রুজি হয় না, আপনি এমন একটা আমল দেন যে আমলটা করার কারণে আমার আল্লাহ আমার বংশের মধ্যে, আমার সংসারের মধ্যে বরকত দিবে। আল্লাহর নবী ওই সাহাবীকে সূরাতুল ইখলাস শিখিয়ে দিলেন আর বললেন, এই সূরাতুল ইখলাসটা তুমি জিকিরে পরিণত করবা। কিসে? জিকিরে পরিণত করবা। এক সপ্তাহ পরে দেখা হইল, তখন ওই সাহাবী রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমলটা দিয়েছিলেন ওই আমলটা করার কারণে আমার আল্লাহ আমার সংসারের মধ্যে এমন এমন বরকত দিয়েছে, নিজে খাই অপরকে দেই, তারপরেও শেষ হয় না। ও বন্ধুগণ, এই আমলটা আমাদের করা দরকার আছে না নাই? যদি আপনি সূরাতুল ফাতিহার সাথে তিনবার সূরাতুল ইখলাস পড়ে দোয়া করেন, কোন মৃত ব্যক্তির জন্য দোয়া করেন, আল্লাহ পাক বলেন ওই দোয়া আমি ওই সময়ই কবুল করি। তাহলে এত বড় একটা ফজিলতপূর্ণ আমল, যে আমলটা করার
দোয়া ঘোরানো লাগবে না তো? ওলামে কেরাম আসছে আপনাদের এখানে, আর এই মাদ্রাসায় আলেম তৈরি হয়। মনে রাখবেন, আলেম বাঁচলেও লাভ, মরলেও লাভ। সুবহানাল্লাহ বলেন না। মরলে লাভ কেমনে? আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি ওনার এক রিসালার মধ্যে লিখেছেন, আল্লাহর একজন বুজুর্গ, আল্লাহর একজন ওলি, তিনি এক সফরে যাচ্ছিলেন, প্রতিমধ্যে বড় একটা গোরস্থান ওনার সামনে পড়ল। আপনাদের কষ্ট হইতেছে? খারাপ লাগতেছে? ডাক্তার সাহেবদের মতো এমন ব্যস্ত লোকেরা যখন ধৈর্য সহকারে বসে রয়েছে, আপনাদের তো আর এত কষ্ট হওয়ার কথা না। দরদিগণ, বলতেছিলাম, বুজুর্গ একজন আল্লাহর বান্দা, তিনি যাইতেছিলেন কোথাও, প্রতিমধ্যে বিরাট এক গোরস্থান সামনে পড়লো। মনের ভিতরে আসলো, এত বিশাল গোরস্থান, আচ্ছা দেখি তো এই গোরস্থানের লোকগুলো কেমন আছে। মোরাকাবার মাধ্যমে, এটা আল্লাহর ওলি বুজুর্গ যারা, ওনারা মোরাকাবার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তাদেরকে আধ্যাত্মিক জগতের অনেক কিছু দেখান ওনাদেরকে। আশপাশে কি কোনো কয়েল আছে? এই আশেপাশে কয়েল থাকলে একবারে মাদ্রাসার ভিতরে দিয়ে দেন, এই আশেপাশে কোনো কয়েল রাখবেন না। জি জি, আপনারা কয়েল বলেন।